বেসরকারি স্কুলকে টেক্কা দিয়ে the Telegraph excellence school অ্যাওয়ার্ডে উজ্জ্বল মুরলীগঞ্জ হাই স্কুল। বেসরকারি নামী স্কুলগুলোকে পিছনে ফেলে নজির গড়ল উত্তরবঙ্গের একটি সরকারি বিদ্যালয়। The Telegraph excellence school অ্যাওয়ার্ডে সামাজিক অবদানের জন্য বিশেষ মর্যাদা পেল শিলিগুড়ি মহকুমার বিধাননগরের মুরলীগঞ্জ হাই স্কুল। এর আগে ইকো ফ্রেন্ডলি উদ্যোগের জন্য পুরস্কৃত হয়েছিল এই বিদ্যালয়। এবার সামাজিক কর্মকাণ্ডের অনন্য ভূমিকার জন্য মিলেছে নতুন স্বীকৃতি। পড়াশোনার পাশাপাশি এই স্কুলের ছাত্রছাত্রীরা নিয়মিত অংশ নেয় সমাজসেবামূলক নানা উদ্যোগে। বৃদ্ধাশ্রমে গিয়ে সহযোগিতা করা, স্বনির্ভরতার লক্ষ্যে টেলারিং শেখা, রাস্তা মেরামতের কাজে হাত লাগানো, বৃক্ষরোপণ, এসবই সেখানকার কিছু ছাত্রছাত্রীদের নিত্যদিনের চর্চা, যা এক সামাজিক কাজের দৃষ্টান্ত। একটি সরকারি স্কুল ছাত্রছাত্রীদের এইভাবে সামাজিক দায়বোধে উদ্বুদ্ধ করছে, যা নিঃসন্দেহেই এক অনন্য উদাহরণ। শুধু তাই নয়, স্কুলের প্রতিটি স্তরের কর্মীরাও এই সাফল্যের অংশীদার। চতুর্থ শ্রেণীর কর্মী প্রেমলাল সিংহ, যিনি একুশ বছরের চাকরি জীবনে একদিনও ছুটি নেননি, না ক্যাজুয়াল না মেডিকেল, স্কুলই তার প্রাণ, তাই পেয়েছেন শাইনিং অ্যাওয়ার্ড। তারই মতো স্কুলের গেটকিপার জগন্নাথ সিং বয়স চুয়াত্তর বছর হয়েও নিষ্ঠার সঙ্গে প্রতিদিন পালন করেন দায়িত্ব। প্রতিটি অতিথিকে সম্মানের সঙ্গে স্যালুট জানিয়ে স্বাগত জানান তিনি। তার কর্মনিষ্ঠার জন্য মিলেছে বিশেষ সম্মান। বিদ্যালয়ের কৃতি ছাত্রী মৌসুমী পাল সহ জাতীয় স্তরে কুডো প্রতিযোগিতায় পুরস্কৃত ছাত্রছাত্রীদেরও এই অনুষ্ঠানে সম্মানিত করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক শামসুল আলম, যিনি নিজেও পেয়েছেন শিক্ষারত্ন সম্মান, জানালেন শুধু পাঠ্য শিক্ষাই নয়, খেলা, সংস্কৃতি, স্বনির্ভরতা ও সামাজিক মূল্যবোধ সব ক্ষেত্রেই মুরলীগঞ্জ হাই স্কুলকে এগিয়ে নিতে আমরা নিরলস পরিশ্রম করে চলেছি। ফলত আজ পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে বহু ইংরেজি মাধ্যম স্কুলের অভিভাবকেরাও এখন সন্তানদের ভর্তি করতে চাইছেন মুরলীগঞ্জ হাই স্কুলে। সরকারি বিদ্যালয়ের এমন উত্থান শিক্ষাক্ষেত্রে এক অভূতপূর্ব দৃষ্টান্ত সৃষ্টি করেছে।
Let's do something. When he comes up here, on the count of three, we will all salute him. आइए हम लोग हम लोग आपको सल्यूट करेंगे। देखिए, अभी आप उस तरफ देखिए, Prasenjit, three. Not clap, I said salute. The ladies are clapping. अरे salute. We are all.
আহ, সত্যি ভালো লাগছে। আজকে আমরা টেলিগ্রাফ স্কুল অ্যাওয়ার্ড, যেটা সোশ্যাল সার্ভিসে আমরা উইনার হয়েছি এবং আহ, এছাড়া বিভিন্ন ক্যাটাগরিতে আমরা প্রাইজ পেয়েছি। প্রতি বছরেই আহ, আমরা এই ধরনের আহ, পুরস্কার পেয়ে থাকি। এই আহ, সমস্ত হচ্ছে বিদ্যালয় শিক্ষক শিক্ষিকা পরিচালন সমিতি এবং আহ, তারা আমাদের সাথে এইভাবে আছে বলেই আজকে মুরলীগঞ্জ স্কুল অন্যান্য প্রাইভেট যারা নামি দামি প্রাইভেট স্কুল আজকে এখানে নর্থ বেঙ্গলে আহ, এই যে কম্পিটিশানটা হয়েছে, সেখানে প্রাইভেট স্কুলের সাথে কম্পিটিশান করে আমরা এই প্রাইজটা পেয়েছি, এটা আমাদের ভালো লাগছে। আহ, হুম, আহ, অবশ্যই আহ, আহ, এটা আহ, সত্যি আমাদের কাছে একটা ভালো মুহূর্ত।
আহ, আমাদের আজকে গর্বের দিন। আমাদের স্কুলের the Telegraph award পেয়েছি আমরা সোশ্যাল ওয়ার্কের মধ্যে। আমরা আহ, প্রত্যেকটা স্কুলের যে স্টাফ রয়েছে, আমাদের মাথার উপরে আছে শামসুল আলম, ডক্টর শামসুল আলম স্যার, ওনার প্রচেষ্টায় আজকে আমরা এই টেলিগ্রাফ অ্যাওয়ার্ড পেয়েছি।